আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে হায়ার এডুকেশন বিষয়ক আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Study in Cyprus নিয়ে। প্রথমত আপনি কেন Cyprus এ যাবেন, এর মেইন রিজন হচ্ছে Cyprus এ কোনো ধরনের এজ রেস্ট্রিকশন নেই। আপনি স্বল্প টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। আপনি এখানে আইএলটিএস অথবা উইথাউট আইএলটিএস অথবা সর্বনিম্ন আইএলটিএসও আপনি এখানে পড়াশোনা করতে পারবেন। আপনার এখানে পড়াশোনা করার জন্য কোনো ধরনের এম্বাসি ফিস অথবা কোনো ধরনের ইন্টারভিউ সেশনে অ্যাটেন্ড করার প্রয়োজন নেই। খুব স্বল্প সময় আপনি এখানে ভিসা প্রসেসিং করতে পারবেন এবং খুব দ্রুতই সেখান থেকে আপনি অফার লেটার পেয়ে যাবেন উইদিন 2 উইকসের মধ্যে। এখানে টিউশন ফি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সাধারণত কম হয়ে থাকে এবং যারা সেনজেনে যেতে পারতেছেন না তাদের জন্য এটা সেনজেনে যাওয়ার একটা পাথওয়ে হতে পারে। Cyprus এর ভিসা রেশিও প্রায় শতভাগ। সো Cyprus নিয়ে যখন হচ্ছে আপনি আপনার student visa প্রসেসিং শুরু করবেন, আপনি হোপ রাখতে পারেন আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সই প্রায় 100%। এবার আসি Cyprus এ অ্যাপ্লাই করতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনি যদি ব্যাচেলার ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার SSC and HSC certificate transcript লাগবে, আপনার সিভি লাগবে অ্যান্ড আপনার পাসপোর্ট লাগবে। আর যদি আপনার আইএলটিএস থাকে অথবা ইংলিশ কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটা লাগবে। যদি আপনি মাস্টার্সের ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে আপনার SSC, HSC and bachelor certificate transcript লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, সিভি লাগবে অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি থাকে সেটা প্রোভাইড করবেন। এর থেকে এক্সট্রা কোনো ডকুমেন্টস সাধারণত Cyprus এ লাগে না। Cyprus এ অ্যাপ্লিকেশন করতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে আপনাকে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি দিতে হয় না। Cyprus অ্যাপ্লিকেশন করার উইদিন 2 উইকসের মধ্যে আপনি অফার লেটার পেয়ে যাবেন। যদি আপনার আইএলটিএস থাকে তাহলে আপনার কোনো ধরনের ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে না। যদি আপনার আইএলটিএস না থাকে সেক্ষেত্রে আপনাকে একটা ইংলিশ টেস্টে অ্যাটেন্ড করতে হবে। Cyprus এর টিউশন ফি নিয়ে যদি আলোচনা করি, Cyprus এ সাধারণত ব্যাচেলার প্রোগ্রামের টিউশন ফিটা 5.5 থেকে 6.5 লাখসের মতো হয়ে থাকে, অ্যারাউন্ড 1 ইয়ার টিউশন ফি। যদি আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে মাস্টার্সের ডিউরেশনটা হয় সাধারণত 1.5 ইয়ার্স। আপনাকে 1.5 ইয়ার্সের জন্য অ্যারাউন্ড 7,000 ইউরো টিউশন ফি পে করতে হবে। এবার আসি আমরা Cyprus এর ভিসা প্রসেসিং নিয়ে। আপনার Cyprus এর ভিসা প্রসেসিং সব থেকে ইজিয়েস্ট হয়। আপনি যখন হচ্ছে অফার লেটার পেয়ে যাবেন, আপনার অফার লেটার সহ আরও কিছু ডকুমেন্টস আপনাকে জোগাড় করে নিতে হবে এবং সেগুলোকে লিগালাইজ করে নিতে হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা রাখতে হবে। Cyprus এর ব্যাংক স্টেটমেন্ট আপনি এক মাসে ব্যাংক স্টেটমেন্ট দেখালে কিন্তু এখানে হয়ে যাবে। আপনার অ্যারাউন্ড 10 লাখ থেকে 12 লাখ টাকা ক্লোজিং ব্যালেন্স দেখালে হয়ে যাবে। পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অলরেডি আমি বলছি, সাথে হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে এবং এগুলোকে অবশ্যই সাইপ্রাস কনসুলেটের মাধ্যমে লিগালাইজ করেই দেন সেগুলো হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে সেন্ড করব। ইউনিভার্সিটি আপনার হয়ে সম্পূর্ণ ভিসা প্রসেস করে দিয়ে আপনাকে ব্লু কার্ড দিয়ে দিবে, যে ব্লু কার্ড দিয়ে আপনি পরবর্তীতে Cyprus এ ফ্লাই করতে পারবেন। আপনি চাইলে আপনার ব্লু কার্ডটাকে কনসুলেট অফিসে নিয়ে স্টিকার ভিসাতে কনভার্ট করে নিতে পারবেন। সেটার জন্য অবশ্যই আপনাকে কনসুলেট একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফি দিতে হবে। যদি হায়ার study in europe নিয়ে আগ্রহী হয়ে থাকেন সেক্ষেত্রে Cyprus হতে পারে আপনার পাথওয়ে। আপনি Cyprus এ প্রবেশের মাধ্যমে ইউরোপে প্রবেশের সুবর্ণ সুযোগ পেয়ে যাবেন। সো Cyprus এর সেপ্টেম্বর 2025 ইনটেকে অ্যাপ্লিকেশন করার জন্য আপনি যদি আমাদের থ্রুতে ফাইল প্রসেসিং করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি মে মাসের মধ্যে আমাদের কাছে ফাইল সাবমিট করতে হবে।
আপনার উচ্চশিক্ষা Cyprus যাত্রা শুভ হোক। ধন্যবাদ।